Good morning সবাইকে। আজকে থেকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে মানডে, তো সকালে অনেকক্ষণ আগে উঠে পড়েছি, এখন বিছানাটা ক্লিন করে নিই। তো আজকে ব্লগটা দেখতে ফার্স্ট তৈরি করেছি, এবার ব্রেড বাটার খেয়ে নিই। এবার দেখা যাক। ব্রেকফাস্টটা দেখালাম তো তৈরি করেছি, এখন খেয়ে নিই। তো অনেক বেলা হয়ে গেছে, মেয়ে আর আমি রয়েছি, এখন স্কুল তো ছুটি, তো খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি। মামাম খাচ্ছে, মামামের স্কুল ছুটি, এখন গরমের ছুটি, কি আনন্দ, তাই তো মামাম? ব্রেড বাটার খাচ্ছে। তারপরে মেয়েকে চুল কাটিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে এখন রান্না করছি, দেখতে থাকুন ভিডিওটা। তো টক ডাল করছি, ডালের মধ্যে তারপরে হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু নুন দিয়ে ডালটা সোমবার দিয়ে দিলাম, মশলা দিয়ে দেওয়ার জন্য। এই খাওয়া দাওয়া শেষ হলো, এখন বেলা পৌনে তিনটে বাজে। তো এখন একটু রেস্ট নিই। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। টাটা।